ড্রাকুলা বই যারা পড়েছেন এবং যারা মুভি দেখেছেন তাদের সবারই আমি জানি ভ্যাম্পায়ার ভীতি আছে, আমার তো ভীষণ আছে। এই দেখুন, কাদের দেখছেন বলুন তো? গাছ ভর্তি সেই ভ্যাম্পায়ার মানে বাদুর। বাদুররা কোন গাছে চিনতে পারছেন? এটা হলো মহুয়া ফুল গাছ। মহুয়া ফুল গাছ ভর্তি বাদুর। কি করছে এরা? মহুয়া ফল খাচ্ছে। আমি তো কখনো এমন দৃশ্য আগে দেখিনি।
বাদর মহুয়া ফুল খাচ্ছে।
আর কেমন মানুষের মতো করে হাঁটছে আর নিজেদের মধ্যে মারামারি করে মহুয়া ফল খাচ্ছে, সেটা আমার অজানা ছিল।
আর কত করবো যাচ্ছে।
এবং একটু কিন্তু তাদের এই মানুষের মতো করে হাঁটা দেখে আমার কিন্তু সন্ধ্যাবেলা গা ছমছম করেছে।
বাদুর তুই ভ্যাম্পায়ার। ও
একটু গা ছমছম করে বইকিও তাদের দেখে, কেমন যেন একটুখানি মানুষের মতো করে হাঁটা চলা।
আরে না, মহুয়া ফুল খাচ্ছে।
দেখুন কেমন মারামারি করছে, একটু কিন্তু গা ছমছম করছিল। আপনারা কেউ কখনো দেখেছেন যে মহুয়া ফল খায় বাদুর, এমন দৃশ্য? আমি কিন্তু এই প্রথম দেখলাম। গাছ ভর্তি মহুয়া ফল, ফুল আর গাছ ভর্তি এই বাদুরের দল। দেখে ভিডিও করে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, এবং আপনারা কে কে দেখেছেন নিশ্চয়ই জানাবেন এবং কেমন লাগলো।